মিল্ক টফি প্রস্তুতকরণ। উপকরণ: দুধ 10 কেজি, চিনি 2 কেজি। প্রস্তুত প্রণালী: স্টিলের কড়াইতে দুধ নিতে হবে। গ্যাসের চুলাতে বেশি আঁচে দুধ জাল দিতে হবে এবং অনবরত নাড়াতে হবে। দুধ শুকিয়ে 2 কেজিতে নেমে আসলে চিনি মিশিয়ে অনবরত নাড়াতে হবে, যে পর্যন্ত না মিশ্রণটি শুকিয়ে আঠালো হয়ে আসে। স্টিলের ট্রেতে সামান্য ঘি মাখিয়ে দুধ ঢেলে 12 ঘন্টা ছায়াযুক্ত স্থানে রেখে শুকাতে হবে। ধারালো চাকু দিয়ে কেটে ছোট পিস করে ট্রেসিং পেপার দিয়ে মুড়িয়ে প্যাকেটজাত করে শুকনো স্থানে সংরক্ষণ করতে হবে। 2 কেজি 500 গ্রাম টফি পাওয়া যাবে, যা ফ্রিজের বাহিরে 7 দিন পর্যন্ত খাওয়ার উপযোগী থাকবে।